মাসিক ডেটের দুই সপ্তাহের আগের সময়টি গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। অর্থাৎ মাসিক শুরুর দুই সপ্তাহ বা চোদ্দ দিন পর্যন্ত মিলনের পরে পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত ডিমটি জরায়ুর গায়ে রোপিত হয় এবং গর্ভধারণ ঘটে। তবে ওভুলেশনের পরে মাসিকের আগ পর্যন্ত এই চোদ্দ দিনের সময়টি গর্ভধারণের জন্য খুবই নাজুক একটি সময়। এই সময়ের মধ্যে নিজের অজান্তেই করা কোনো ভুলের কারণে আপনার গর্ভধারণ হলেও তা নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে আজকে আমরা এমন পাঁচটি ট্রিক্স নিয়ে আলোচনা করব যেগুলো মাসিকের চোদ্দ দিন আগে থেকে মাসিক ডেট পর্যন্ত মেনে চললে আপনি সফলভাবে গর্ভধারণ করতে পারবেন। এছাড়াও যদি আপনার ওভুলেশনে কোনো সমস্যা না থাকে, গর্ভধারণের সমস্যা হচ্ছে, মাসিক চলে আসছে বারবার, সেক্ষেত্রেও এই পাঁচটি ট্রিক্স মেনে চলতে হবে। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম ট্রিক্স হলো মাসিক ডেটের আগের এই চোদ্দ দিন আপনি দুইটি বীজ প্রতিদিন খাবেন। একটি হলো সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী বীজ এবং আরেকটি হলো সিসাম সিড বা তিসির বীজ। এই দুইটি বীজ আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন। বীজ দুটি শুকিয়ে বা টেলে নিয়ে আস্ত কিংবা গুঁড়ো করে কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন। এটি আপনি আস্ত চিবিয়েও খেতে পারেন বা দুধের মধ্যে কিংবা কোনো স্মুদি বা স্যালাডে মিক্স করেও খেতে পারেন। গর্ভরোপণের জন্য নারীদের শরীরে প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি পাওয়াটা ভীষণ জরুরি, আর এই দুটি বীজ শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে, যা আপনার সফল গর্ভধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় ট্রিক্স হলো বিটরুটের জুস। মাসিকের আগের এই চোদ্দ দিনে আপনি বিটরুটের জুস করে খাবেন। নিয়ম হলো এক গ্লাস বেদেনা বা আনারের জুসে অর্ধেক বিটরুট এবং ছোট এক টুকরো আদা মিশিয়ে ব্লেন্ড করে বা রস করে খাবেন। এভাবে প্রতিদিন খেতে হবে। এই জুসটি আপনার দ্রুত গর্ভধারণের জন্য এতটাই উপকারী যে এটি আপনার জরায়ুর দিকে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, জরায়ুতে বাচ্চা রোপণের জন্য এর সঠিক পুরুত্ব বৃদ্ধি করে এবং জরায়ু মজবুত করে। এছাড়াও এটি আপনার রক্তে শর্করার লেভেল বাড়তে দেয় না, এর ফলে রক্তে ইনসুলিনের মাত্রাও কম থাকে। সাদা চিনি, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলোও এই চোদ্দ দিনে খাবেন না। তৃতীয় ট্রিক্স হলো এই চোদ্দ দিন সব টাটকা ঘরে বানানো খাবার খাবেন। বাজার থেকে কোনো কাঁচা সবজি বা ফল নিয়ে আসলে সেগুলো ভালো করে ভিনেগার বা চাল ধোয়া পানিতে ভিজিয়ে রাখুন। এভাবে এতে থাকা কেমিক্যাল, ফরমালিন বা স্প্রে যাই দেয়া থাকুক না কেন দূর হয়ে যাবে। তাজা শাকসবজি, ফলমূল, বিভিন্ন বাদামের মিশ্রণ, গাজর, টমেটো, প্রতিদিন এক গ্লাস দুধ, একটি করে ডিম, এক পিস মাছ বা মাংস এবং সালাদে অলিভ অয়েল, এই খাবারগুলো আপনি এই চোদ্দ দিনে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবেন। চতুর্থ হলো এই চোদ্দ দিন যোগব্যায়াম করুন।
আপনি তিনটি যোগব্যায়াম পনেরো থেকে বিশ মিনিট করবেন। এক, ব্রিদিং এক্সারসাইজ, অর্থাৎ শ্বাস লম্বা করে টেনে নিয়ে আবার ছেড়ে দেয়া। দুই, leg up the wall position, অর্থাৎ ফ্লোরে শুয়ে থেকে পা দুটো দেয়ালে খাড়াভাবে রাখা। তিন, বাটারফ্লাই এক্সারসাইজ, অর্থাৎ পা দুটো টেনে নিয়ে প্রজাপতির ডানার মতো করে হাত দুটো নাড়ানো। এই প্রতিটি ব্যায়াম পাঁচ থেকে সাত মিনিট করে করে এই চোদ্দ দিনের প্রতিদিন করবেন। এছাড়াও প্রতিদিন আধ ঘন্টা সকালে বা বিকেলে বাইরের খোলা বাতাসে হাঁটাহাঁটি করবেন। তবে মনে রাখবেন, এই চোদ্দ দিন যেহেতু গর্ভরোপণের মতো নাজুক একটি সময়, তাই দৌড়াদৌড়ি, ভারী বা কঠিন কোনো ব্যায়াম করবেন না। পঞ্চম হলো, দুই হাজার পনেরো সালের ফার্টিলিটি রিলেটেড একটি গবেষণায় দেখা গেছে, যেসব মহিলারা বাম দিকে কাত হয়ে শুয়ে থাকেন তাদের সফলভাবে গর্ভরোপণ হওয়ার চান্স বেশি থাকে। এর কারণ হলো, বাম দিকে কাত হয়ে শুলে জরায়ুর দিকে রক্তপ্রবাহ ভালো হয়। গর্ভাবস্থায়ও এমনকি বাম দিকেই কাত হয়ে শুয়ে থাকতে বলা হয়, কারণ এতে জরায়ুর দিকে ভালো রক্তপ্রবাহের কারণে বাচ্চা সুস্থ ও ভালো থাকে। এই ছিল আমাদের পাঁচটি ট্রিক্স। এই পাঁচটি ট্রিক্স যদি আপনি নিয়মিত মেনে চলেন তাহলে সফলভাবে আপনার গর্ভরোপণ হবে এবং গর্ভবতী হতে পারবেন। সবসময় হাসি খুশি, দুশ্চিন্তামুক্ত ও স্ট্রেস ফ্রি থাকুন। মাসিক ডেট মিস হলে তাড়াহুড়ো না করে মাসিক মিসের দশ দিন পরে কিট টেস্ট করুন। কোনো কারণে নেগেটিভ আসলে এক সপ্তাহ পরে পুনরায় টেস্ট করুন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।